ইতিহাস ভুল কালিতে লেখা হয় না, এটা একটা প্রবাদ আছে আর বাংলা, ইতিহাস ভুল কালিতে লেখা হয় না। ইতিহাসের পৃষ্ঠায় সব কিছুই জমা হয়, ভালো কিংবা মন্দ, প্রকৃত ইতিহাস বের হয়েই যায়। এজন্য ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কি হবে না, সফল হবে না, অকৃতকার্য হবে, ব্যভিচারী, জেনাকার, এই মানুষটা কোনোদিন সফল হবে না যদি না তওবা করে। তাইলে এই তিন কথা আমাদের জন্য সবক। ইউসুফ আলাইহিস সালামের পুরা জিন্দিগির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটি সিফাত ওনার মধ্যে ছিল, একটা হলো সবর আর একটা হলো তাকওয়া। সবর এবং তাকওয়া, তাকওয়া এবং সবর, এই দুইটি গুণের কারণে আল্লাহ তাআলা ওনাকে অপরিসীম মর্যাদা দান করছেন। একটা হলো তাকওয়া আর একটা হলো সবর। তাকওয়া মানে আল্লাহকে ভয় করে নিজেকে গুনাহ থেকে বাঁচানো, আর যে গুনাহ থেকে বাঁচে সে স্বাভাবিকভাবেই ইবাদতে লেগে থাকে। আর সবর মানে, সবর মানে হলো সর্বাবস্থায় আল্লাহ তাআলার ফায়সালার উপরে সন্তুষ্ট থেকে আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম মানার মধ্যেই লেগে থাকা, সুখে হোক দুঃখে হোক, সব অবস্থায়, সব অবস্থায়, যত কষ্টই হোক আদেশগুলো পালন করা, যত কষ্টই হোক নিষেধগুলো বর্জন করা, যত কষ্টই হোক বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করা, এই তিনটাই সবর। তাহলে তাকওয়া এবং সবর, এই দুইটাই হলো ইউসুফ আলাইহিস সালামের জিন্দিগির মূল সিফাত। এবং এখানে আছে, সামনে আসবে, ইউসুফ আলাইহিস সালাম শেষ পর্যন্ত ওনার দশ ভাইকে বলছেন, ভাইয়া শোনো, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির, সর্বযুগে সর্বকালে যেই তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করবে এবং সবর করবে, ফাইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলা এমন নেককার ব্যক্তির কোনো কিছুই বিনিময় ছাড়া, নেকি ছাড়া রাখবেন না, তার সব কিছুতেই আল্লাহ তাআলা নেকি দান করবে যদি সে এই দুইটা সিফাত তার মধ্যে রাখে। একটা হলো তাকওয়া, আর একটা হলো কি? সবর। যে আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করবে যেই আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকামের ব্যাপারে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা বলেন আমি তার সব কিছুতে নেকি দিই। সে হাসলেও নেকি, কাঁদলেও নেকি, সে হাঁটলেও নেকি, বসলেও নেকি, দাঁড়াইলেও নেকি, ঘুমাইলেও নেকি। টয়লেট, বাথরুম বের হওয়া, প্রবেশ করার যে সময়, এই সময়টাও যেহেতু সে আল্লাহর হুকুম মতেই বাম পায়ে ঢুকবে, ডান পায়ে বের হবে, অতএব আল্লাহ তাআলা ওই সময়টাতেও তাকে নেকি দান। আল্লাহকে মানলে সব কিছুতে নেকি, আল্লাহর হুকুম মানলে সব কিছুতেই নেকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াফি বুদ'i আহাদিকুম সাদাকা, স্বামী স্ত্রীর একান্ত মিলন, তখন এর মধ্যেও নেকি, অর্থাৎ সবটাই নেকি, সব কিছুতেই নেকি। তো এই জন্য ইউসুফ আলাইহিস সালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটাই হলো তাকওয়া, আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকা। সর্বোচ্চ গুনাহের সুযোগ পাওয়া সত্ত্বেও উনি ওনাকে আল্লাহর দয়ায় রক্ষা করছেন। এইটুকুই আল্লাহ তাআলা এখানে সবচেয়ে সুন্দরভাবে বিশদভাবে তুলে ধরছেন। তো এখানে আছে যে ইউসুফ আলাইহিস সালাম যেই বাড়িতে মিশরের অর্থমন্ত্রী আজিজে মিশর, তৎকালীন সময়ে এই পদের নাম হলো আজিজে মিশর। এখন যেমন প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এরকম ওই সময় অর্থমন্ত্রী মিশরে যিনি, তার পদবীর নাম ছিল আজিজে মিশর। এইটা বললে যাকে বুঝাইতো সে অর্থমন্ত্রী। আর তৎকালীন সময়ে মিশরে রাষ্ট্রীয় নিয়ম ছিল এই, যিনি অর্থমন্ত্রী তিনি নির্বাহী ক্ষমতার অধিকারী। নির্বাহী ক্ষমতার অধিকারী মানে উনি প্রধানমন্ত্রী, বর্তমান যেমন প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতার অধিকারী, যে কোনো আদেশ নিষেধ উনি জারি করে। এই ঠিক ওই সময় বাদশার স্থলাভিষিক্ত অর্থমন্ত্রী সমস্ত আদেশ নিষেধ হুকুম জারি করত। এই জন্য একজন প্রধানমন্ত্রীর যেই মর্যাদা, মিশরে তৎকালীন জামানায় অর্থমন্ত্রীর সেই মর্যাদা ছিল, আজিজে মিশর। সেই কার্যত নির্বাহী ক্ষমতার অধিকারী ছিল। বাদশাহ শুধু সই স্বাক্ষর এগুলো দিতেন, আর উনি সম্পূর্ণ মিশরের রাজ ক্ষমতা পরিচালনা করতেন। সেই বাড়িতে ইউসুফ আলাইহিস সালাম বড় হইছেন। সেই ছোট্টবেলায় সাত আট বছর বয়সে আসছেন।
কৃতদাস হিসাবে মিশরের বাজারে বিক্রি হইছেন, সেই থেকে নিয়ে মনে করেন তেত্রিশ বছর যখন ওনার বয়স, অথবা চল্লিশ বছর, অথবা বিশ বছরের ঊর্ধ্বে, এই সময়ে ওনার সাথে এই ঘটনাটা ঘটছে। তো বলা যায় প্রায় যদি বিশ বছরও হয় তাহলে সাত থেকে বিশ, তেরো বছর, আর যদি তেত্রিশ বছর হয় তাহলে আরো অনেক। তাহলে এই লম্বা সময় পনেরো বিশ বছর ধরে তিনি এই বাড়িতেই বড় হইতেছেন, জুলাইখার চোখের সামনে, এই নারীর চোখের সামনে, আজিজে মিশরের স্ত্রী। তাইলে এই মহিলা যে বাড়িতে তিনি লালিত পালিত হলেন, এই মহিলাই ওনাকে শেষ পর্যন্ত অবৈধ প্রস্তাবে আহ্বান করলেন। আমরা এটা শুনছি যে আবদ্ধ ঘরে দরজা জানালা বন্ধ করে একাকিত্বে ওই মহিলা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে ইউসুফ আলাইহিস সালামকে বেহায়াপনা অশ্লীলতার জন্য আহ্বান করলেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে তিনটি কথা বলছেন। এক নাম্বার হলো মাআজ আল্লাহ, আমি আমার আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। মানে আল্লাহর দিকে নজর ফিরাইলেন, আল্লাহর আশ্রয় কামনা করলেন। একজন মোমেনের উচিত যেই কোনো মুসিবতে কিংবা গুনাহের পরিবেশে নিজেকে সর্বপ্রথম আল্লাহর দিকে ফিরানো, তাহলে আল্লাহ তাআলা তার বাঁচাটা, আল্লাহ তাআলা সেই গুনাহ থেকে নিজেকে রক্ষা করাটা সহজ করে দেয়। তো ইউসুফ আলাইহিস সালাম প্রথম এটা বলছে। এরপরে মহিলাকে বলছেন, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, তোমার যে স্বামী আমার মনিব, সে আজকে এত বছর ধরে, আজকে বিশ বছর লাগাতার বা যতদিন, এই লম্বা সময় তোমার স্বামী আমার মনিব আমাকে খুব বেশি আদর যত্ন করে লালন পালন করছে। এতটা লালন পালন, আদর, স্নেহ, সোহাগ পাওয়ার পরে একজন গোলাম তার মনিবের এত বড় অকৃতজ্ঞতা করতে পারে, এটা হইতে পারে না। যে আমাকে এতটা আদর যত্ন করলো, আমি তার স্ত্রীর প্রতি কু নজর দেব, এটা কোনো একজন শালীন ভদ্র, কোনো বুঝবান, জ্ঞানবান, বিবেকবান কোনো গোলাম করতে পারে না।
এটা উনি তাকে নসিহত করলেন, আমাদের জন্য সবক। ইউসুফ আলাইহিস সালাম বুঝাইলেন আমরাও আল্লাহ তাআলার গোলাম, যে মনিব আমাদেরকে প্রতি মিনিট কোটি কোটি নিয়ামত দিয়ে পুরা জিন্দিগি লালিত পালিত করছেন, সেই মনিবের সামনে একজন কৃতজ্ঞ গোলাম, প্রভুভক্ত গোলাম, বিবেকবান গোলাম আল্লাহর নাফরমানি করতে পারে না। এজন্য যে মানুষগুলো মুসলমান আমরা, অথচ নামাজ পড়ে না, এগুলো অসভ্য। সোজা কথা, এগুলো একদমই অসভ্য। এগুলোর কোনো হায়া, লজ্জা, শরম, আত্মমর্যাদা, বিবেকবোধ, বুদ্ধি বিবেচনা নাই। এ জন্তু জানোয়ারের মতো জিন্দিগি, খায় দায় ঘুমায়, যৌন চাহিদা পূরণ করে, জৈবিক চাহিদা পূরণ করে, অথবা এই ভাত মাছ চাল ডালের চাহিদা, এর জন্যই দুনিয়া নিয়ে কামড়া কামড়ি কারাকারি। আল্লাহ কোথায়? আমাকে যিনি লালন পালন করছেন তার প্রতি কৃতজ্ঞতা বোধ একটা দুইটা নিয়ামত না, সারা কায়নাত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে লালন পালন করছে। আমি কালকেও বলতেছিলাম, কি আশ্চর্য দেখেন, এই আসমান আসমানের জায়গা, মাটি মাটির জায়গা, রোদ রোদের জায়গা, পৃথিবী সব স্বাভাবিক, কিন্তু আবহাওয়ার মধ্যে শীত লাগতেছে কেন? শীত কই? শীত কি বালতির মধ্যে, না শীত আপনার কোনো টাঙ্গাই থুইছে? শীত কই? কিন্তু লাগতেছে কেন তাহলে গায়ে? আবার এই আবহাওয়াটাই কয়দিন আগে গরম লাগলো কেন, যে এসি লাগাইতে হইল, এখন লাগাইতে হচ্ছে না? মানে কিভাবে আল্লাহ তাআলা কি আশ্চর্য ব্যবস্থাপনা। একই এইখানে আলাদা কিছুই মনে হইতেছে না, দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের গায়ে শীত লাগতেছে। আবার আলাদা কিছুই দেখা যাচ্ছে না, আমাদের গায়ে প্রচন্ড কি লাগতেছে? গরম লাগতেছে। যে রব্বুল আলামিন এতটা নিখুঁত ব্যবস্থাপনা দিনের পর দিন, বছরের পর বছর করছেন, সেই আল্লাহকে না চিনা তার মতো অপদার্থ আর কি হইতে পারে? তার মতো মূর্খ নাদান আর কি হইতে পারে? এজন্য বেনামাজি, কোরআন সুন্নাহ বহির্ভূত জিন্দিগি যাদের, সব আহাম্মক, সব বোকাই, আহাম্মক, এগুলো বেওকুফ। কেউ প্রতিবাদ করলে করুক, কিন্তু আল্লাহর কোরআন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আল্লাহ তাআলার বন্দিগি বিহীন যার জিন্দিগি, তার জীবন আহাম্মকের জীবন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন এটা, লা ইয়াকিলুন, লা ইয়াফকাহুন, লা ইয়ালামুন, এরা বোঝে না, এরা বোঝে না, এদের আকল নাই, এরা জানে না, এদের কোনো এলেমে নাই, কোনো জ্ঞানে নাই। কোরআন বিহীন, সুন্নাহ বিহীন, আল্লাহর বন্দিগি বিহীন যা জ্ঞান, এগুলারে কোনো জ্ঞানই ধরে নাই কোরআন, এটি কোনো হিসাবে নাই। এতটি পড়া পইরা বড়া ভাত মাছ খায়। আমি তো সবসময় বলি যে এত পড়ালেখা করে আপনি ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং, হ্যাঁ, চাকরি ব্যবসা এই যাই করতেছেন, এটি কিচ্ছু না পইরা অগণিত মানুষ দুনিয়ার লাইনের সব কিছু ভোগ দখল করতেছে। একেবারে গণ্ড মূর্খ, গণ্ড মূর্খ, বকলম, নাম দস্তখত করতে জানে না এমন মানুষও এই বাড়ি, টাইলস, বিল্ডিং, দালান, হ্যাঁ, খাট, পালং, সোফা, ফার্নিচার, সুন্দরী বউ, জি ফুত, একেবারে দামি কোটি টাকার গাড়ি সবই ভোগ করছে। তো আর আপনি শুধু শুধু কীর্তেন এই দৌড়াদৌড়ি করলেন, এ দুটি বইপত্র লইয়া কীর্তেন দৌড়াদৌড়ি করলেন, এইটি পইরা টইরা বেড়া যা খা নামনে ওই বেড়া এত ভালা খাইতে আছে। বলে না, তাহলে আমি এটা অন্য উদ্দেশ্যে পড়ছি, তো সেটা কি? অন্য উদ্দেশ্যটা কি? যদি কেউ বুঝে যে আমি অন্য উদ্দেশ্যে পড়ছি, তো সেটা কি? সেটা কি? যে মনিবকেই চেনে না, যার জ্ঞান তার আল্লাহকে চিনাইল না, যার জ্ঞান তার মালিককে চিনাইল না, সে জ্ঞান অর্জন করলো কি? সে শিখল কি? সে বুঝলো কি? সে তো শুধুই উপার্জনের জন্য একটা স্টাইল, না ফইরা কিছু কাজ আছে আর ফইরলে কিছু কাম আছে, এই আর কিছু কিছু উপার্জন পড়লে হয়, কিছু উপার্জন না পড়লে হয়, তফাৎ এদ্দুর। তো আপনি ফইরা উপার্জন করেন আর উনি না পইরা উপার্জন করেন, এই তো তফাৎ, আর কি। এটা আহামরি কিচ্ছু না, আহামরি কিছুই না। যদি মাকসাদ হয় শুধুই উপার্জন, দুনিয়া সাজানো, তাহলে এটা তেমন কিছু না। আর যদি বলেন অন্য কিছু, আখেরাত, পরকাল, তো সেইটা বলেন, আপনার অর্জন হলো কোথায়?
নামাজবিহীন, সেজদাবিহীন, আল্লাহর বন্দিগিবিহীন। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম শিখাইলেন এটা, যে আমি আমার এক মনিব দুনিয়ার, যার ঘরে আজকে তেরো বছর কিংবা পনেরো বছর কিংবা বিশ বছর আমি লালিত পালিত হচ্ছি, এই মানুষটা আমারে আদর যত্ন করে লালন পালন করছে, আমি এমন মনিবের অকৃতজ্ঞ হতে পারি না, আমি তার স্ত্রীর দিকে হাত দিতে পারি না। এটা তার প্রভু ভক্তিতার চূড়ান্ত প্রমাণ দেখাইলেন। তিন নাম্বার কথা বললেন, ইন্নাহু লা ইউফলিহু যালিমুন। জুলাইখাকে বললেন, শোনো, সর্বকালের জন্য মনে রাখবা, জালেম, পাপী, অন্যায়কারী, জুলুমকারী, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, অবৈধ ক্ষমতা, এই সব কিছু মানুষকে সফল বানায় না, সফল করে না। ইন্নাহু লা ইউফলিহু যালিমুন, জালেম সফল হবে, সফল হবে, ধ্বংস নিশ্চিত, লজ্জিত হওয়া নিশ্চিত, লজ্জিত হওয়া নিশ্চিত। পৃথিবীর ইতিহাসে কোন পাপী শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় হলেও তাকে ঘৃণিতভাবেই তুলে ধরা হয়েছে। পৃথিবীর কোন গবেষক মিলে ফেরাউনকে দামি মানুষ হিসাবে গবেষণার মাধ্যমে বই তো তুলে ধরতে পারে নাই এখন। নমরুদকে কেউ পারে নাই, কারুনকে কেউ পারে নাই। কাফের মুশরিকরা তো তারা, এরা কাফের ছিল, ওরাও কাফের, তো ওরা তো ভিন্ন গবেষণা কইরা বিভিন্ন তথ্য উপাত্ত দিয়া তাগরে তো বিরাট ব্যক্তিত্ব, পৃথিবীর ইতিহাসের কালজয়ী মহান ব্যক্তিত্ব এভাবে তুলে ধরা দরকার ছিল, পারে না, পারে না। ইতিহাস ভুল কালিতে লেখা হয় না, এটা একটা প্রবাদ আছে আর বাংলা, ইতিহাস ভুল কালিতে লেখা হয় না। ইতিহাসের পৃষ্ঠায় সব কিছুই জমা হয়, ভালো কিংবা মন্দ, প্রকৃত ইতিহাস বের হয়েই যায়। এজন্য ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কি হবে না, সফল হবে না, অকৃতকার্য হবে, ব্যভিচারী, জিনাকার, এই মানুষটা কোনোদিন সফল হবে না যদি না তওবা করে। তাইলে এই তিন কথা আমাদের জন্য সবক। এরপরে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের চোখের সামনে আল্লাহর কুদরতের নিদর্শন আল্লাহ দেখাইছেন। কি দেখলেন? তাফসীরের মধ্যে লিখছে, হয়তো ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকেই সরাসরি আল্লাহর কুদরতে সচক্ষে দেখছেন।
এবং ইউসুফ আলাইহিস সালামের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম এইভাবে হাতে দাঁতের মধ্যে কামড় দিয়ে তিনি অবাক বিস্ময় চোখে তাকাচ্ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে বুঝছেন আমার আব্বা আমার এই অবস্থায় দাঁড়ানো দেখে আশ্চর্যান্বিত। এজন্য সাথে সাথে তিনি পরবর্তী পদক্ষেপ, নিজেকে সর্বোচ্চ বাঁচানোর জন্য এই গুনার জায়গাটা ত্যাগ করার প্রস্তুতি নিলেন, মানে ইউটার্ন করলেন। অর্থাৎ এদিকে তো মুখামুখি ছিল জুলাইখার দিকে, এখন উল্টে গেলেন। এই হলো একটা। অথবা তাফসিরের মধ্যে আছে ইউসুফ আলাইহিস সালাম তার সামনে লিখিত দেখতে পেলেন কোরআনের আয়াত, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা চূড়ান্ত অশ্লীলতা, ওয়াসাআ সাবিলা, এবং একেবারেই নিকৃষ্ট একটি রাস্তা, একেবারেই নিকৃষ্ট পথ। পথ জিনা ব্যভিচার, অশ্লীলতা, নিকৃষ্ট রাস্তা। তো এই লেখাটা দেখলেন, হতে পারে তাফসিরে লিখছে, ফলে তিনি উল্টে গেলেন। এই ঘুরেই এই যে আজকে যেখানে আসছি আমরা, ওয়াস্তাবাকাল বাবা, আল্লাহ তাআলা বলতেছেন ইউসুফ আলাইহিস সালাম প্রথমত তো তিনটা কথা বলছেই বেটিরে, আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি, আমার এমন উত্তম মনিবের অকৃতজ্ঞ আমি হতে পারি না, আর কোনো পাপী কি হবে না, সফল হবে না। এরপরে আল্লাহর কুদরত দেখছেন, দেখে সাথে সাথে উল্টে তিনি দরজার দিকে দৌড় দিছেন। তাফসিরের মধ্যে, তারিখের ইতিহাসের কিতাবের মধ্যে লিখছে, আল্লাহ তাআলার কুদরতে বান্দা যখন নিজেকে বাঁচাবার জন্য পুরা হিম্মত করে, আজম করে, সিদ্ধান্ত নেয় আমি গুনাহ আল্লাহর নাফরমানি থেকে বাঁচবই, তো আল্লাহ তাআলা গায়েবী ভাবে তার সমস্ত ব্যবস্থাপনা বেঁচে থাকার করে। অনেক মানুষ, আমার জন্য এটা সবক, আপনাদের জন্য, বাঁচতে চাইলে দৃঢ়ভাবে আন্তরিকতা নিয়ে আল্লাহ তাআলা ব্যবস্থা করে। অসংখ্য মানুষ এখানে আইসা হাইরা যায়, কয় না সম্ভব না, না সম্ভব, সম্ভব, অবশ্যই সম্ভব। হযরত মাওলানা তারেক জামিল সাহেব দাওয়াত ও তাবলীগের বিশ্ববিখ্যাত মুরব্বী, উনি বলছেন আমি জীবনে পঁয়ত্রিশ বছরের বেশি হবে সারা পৃথিবী সফর করছি, গোটা ইউরোপ সফর করছি, পৃথিবীর কত জায়গায় আমি গেছি, কত এয়ারপোর্টে গেছি, কত ইউরোপের দেশে ঘুরছি। উনি বলেন যে আমার এই দীর্ঘ জীবনে আমি আশা করি আমার আল্লাহর রহমতে বলতে পারি যে আমার এই নজর ইচ্ছাকৃতভাবে কোনো ভিন নারীর প্রতি পড়ে নাই।
এই যে হিম্মত, হিম্মত। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেমি হুজুর অনেক সময় বলে যে আমি প্রতিদিন ঘর থেকে বের হইতে আল্লাহর কাছে নিয়ত করে বলি, আল্লাহ আমার এই চোখে যদি বালু কণা বা এরকম কিছু যদি পড়ে, বালু সালু কিছু, তাইলেও আমার চোখের বড় ক্ষতি হবে, আমার চোখে বাহ্যিকভাবে অসুবিধা হবে। এটা যেমন আমার বড় ক্ষতি, আমার চোখ যদি কোনো ভিন নারীর প্রতি পড়ে চলতে গিয়ে, এটাও আমার অনেক বড় আখেরাতের ক্ষতি। কাজে আল্লাহ আপনি আমার চোখকে বাহ্যিক দুনিয়ার ক্ষতি এবং আখেরাতের ক্ষতি উভয়টার থেকেই রক্ষা করেন। হুজুর এটা বলে যে আমি প্রায় এই দোয়া করি, এই দোয়া করে বের হই যে আল্লাহ তাআলা ঠিকই নজর হেফাজতের তৌফিক দান করে। এজন্য এটা সম্ভব। তো আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাবাকাল বাবা, দুইজনই, মানে প্রথমত তো ইউসুফ আলাইহিস সালাম ঊর্ধ্বশ্বাসে দরজার দিকে রওনা দিলেন। সাতটি দরজা, ইতিহাসের কিতাবের যেই বর্ণনা, এই সাতটি দরজার তালা আল্লাহর কুদরতে নিজে নিজেই খুলে গেছে। আর পিছন দিয়া মহিলাটাও জুলাইখা, সেও পিছনে পিছনে দৌড় দিছে। এই দৌড় দিতে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে যখন আর ধরতেই পারছে না, তো টান দিয়া ধইরা ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন, পেছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে ফেলছে। কতটা হিংস্র, কতটা নারী যদি নষ্ট হয় সব শেষ, সব শেষ, দেশ শেষ, সমাজ শেষ, জাতি শেষ, পাড়া শেষ, মহল্লা শেষ, ঘর শেষ, ইজ্জত শেষ, বংশ শেষ, সম্মান শেষ, সব শেষ। মেয়ে যদি নষ্ট হয়, স্ত্রী যদি চরিত্রহীন হয়, তার ঘর, তার দুনিয়া জাহান্নাম। আর লাগতো না, তুমি আর জাহান্নামে জ্বলন লাগতো না, এনে সারি, এনেই সারি। যার স্ত্রী নষ্ট, যার মেয়ে নষ্ট, যার বোন নষ্ট, চরিত্রহীন। আজ সমাজের অধপতন এর একটা অন্যতম কারণ মেয়েদের এই অসভ্যতা, মেয়েদের এই স্বাভাবিক চলাফেরা। গাফেল মা বাপ, গাফেল মুসলমান মা বাপ, এদ্দুর আত্মমর্যাদা গায়রত নাই যে আমার মেয়েটা ষোলো বছর বয়সী একটা জলজ্জান্ত যুবতী, বালেগা প্রাপ্তবয়স্কা একটা মেয়ে, সমবয়সী একটা ছেলের সাথে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা একসাথে থাকবে, চলবে, পড়বে, এরপরেও তার আদব আখলাক চাল চলন চরিত্র শতভাগ পবিত্র থাকবে, এটা সম্ভব না, সম্ভব। হ্যাঁ, আপনি বলবেন সবাই কি তাইলে অপকর্ম করতেছে? না, অপকর্ম মানে শুধু জিনা ব্যভিচার, সরাসরি শারীরিক অপকর্মকেই শুধু অপকর্ম বলে না। এক ভিন নারীর সাথে ভিন ছেলে কথা বলা এটাও জেনা, তার দিকে তাকানো এটাও জেনা, তার সাথে নরম গলায় আরামসে কথা বলা, একাকী তাকে নিয়ে হাঁটা, এটাও সরাসরি জেনা এবং ব্যভিচারেরই অংশ। চোখ দিয়ে দেখলে এটা জেনা, হাত দিয়ে ধরলে এটা জেনা, দিল দিয়ে ভাবলে কল্পনা করলে ভালোবাসার স্বপ্ন বুনলে এটাও জেনা, পাও দিয়া হেঁটে গেলে এটাও জেনা, লজ্জাস্থান দিয়ে চূড়ান্ত কামনা পূরণ করলে এটাও চূড়ান্ত জেনা। ওয়াকাদ্দাত কামিসাহু বিন দুবুরিন, তো মহিলাটা পেছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে ফেলল। ও আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, এরই মধ্যে দুইজন দরজার বাহিরে চলে আসছে, শেষ দরজার। আর ঘটনাচক্রে আজিজে মিসর, ওই যে জুলাইখার স্বামী অর্থমন্ত্রী, তিনিও ঘটনাচক্রে ওই মুহূর্তে দরজার সামনে, মানে উনিও ঘরে আসছে। তো একবারে মিলে গেছে সব, এই সবটা পরিবেশ একসাথে হয়ে গেছে। দেখেন, এই বললাম যে নারী যদি অপবিত্র হয়, দুশ্চরিত্র হয়, নারী যখন চরিত্রহীন হয়ে যায় তখন তার অবস্থা হয় এত দ্রুত, মানে এক মিনিট থতমত খাইছে না এই মহিলা, এক মিনিট লাগে নাই, তাৎক্ষণিক সে তার স্বামীকে বলে উঠছে দেখেই সামনে, কালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। বলতেছে, স্বামী, তোমার স্ত্রীর সাথে যে অসৎ অবৈধ ইচ্ছা চরিতার্থ করতে চায় তাকে জেলখানা কিংবা তার চাইতেও ভয়ানক কোনো শাস্তি দেওয়া ছাড়া আর কি পরিণতি হইতে পারে। এই মিনিটের মধ্যে পল্টি দিয়ে দেয়, একটা মিনিট লাগছে না কথা বানাইতে।
এক মিনিট দেরি করে না। নারীর কৌশল, নারীর ছলনা। হ্যাঁ, এখানে সব নারীকে তিরস্কার করা উদ্দেশ্য না, এটা মনে রাখতে হবে। দুশ্চরিত্রকে বলা, নষ্টা ভ্রষ্টাকে বলা, চরিত্রহীনাকে বলা, অসংখ্য অগণিত পবিত্র নেককার চরিত্রবান ইমান আমলে গুণান্বিতা কোটি কোটি নারী আছে। পৃথিবীর সমস্ত মহান মানুষ নারীর পেট থেকেই কি করেছে? জন্মগ্রহণ করেছে। ফুল যেটা গোলাপ, সেখান থেকে ফুলের ঘ্রাণই আসে, যেটা গোবর ওটার থেকে দুর্গন্ধই আসে।